আসসালামু আলাইকুম। আজকের ভিডিওতে আমরা আপনাদের সাথে একদম পানির মতো সহজভাবে আপনাদেরকে প্রদর্শন করার চেষ্টা করব। আপনি যদি প্রবাসে আসার নিয়ত করে থাকেন বা প্রবাসে আসবেন, আপনি কাগজপত্র জমা দিয়ে থাকেন কিংবা আপনার ভিসা রিলিজ হয়েছে, আপনি কিভাবে বুঝবেন যে আপনার ওই ভিসাটা কি সাপ্লাই ভিসা, আসলে কি আপনার ভিসাটা আসল নাকি নকল ভিসা তারা আপনাকে দিয়ে বিভিন্নভাবে আপনার সাথে প্রতারণা করার চেষ্টা করছে, এটা কিভাবে বুঝবেন? এটা বোঝার অনেক সিস্টেম রয়েছে, অনেক পদ্ধতি রয়েছে। আমি আপনাদের সাথে খুব সহজ একটা পদ্ধতি নিয়ে আলোচনা করব। আপনাদের যে ভিসাটা রয়েছে, ভিসাটার একটা পিক তুলবেন আপনারা। অবশ্য হয়তো বা আপনাদের ফোনে এই পিকটা তারা দেয়, আপনারা আগে পিকটা সংগ্রহ করবেন। পিকটা সংগ্রহ করেন, আপনি মনে করেন কিচ্ছু জানেন না, শুধু বাংলা ভাষাটা আপনি বাংলা লেখাটা ধরতে পারেন, অথবা আপনি সেটাও জানেন না, তাহলে যারা একটু বাংলা লেখাপড়া জানে তাদের কাছে যাবেন। তাদের কাছে যাওয়ার পরে আপনার হাতে যে স্মার্টফোনটা রয়েছে সেই স্মার্টফোনটি দিয়ে আপনি, এটার মধ্যে গুগল আছে, আপনারা গুগলে যাবেন। গুগলে গিয়ে আপনারা ট্রান্সলেট লিখবেন। ট্রান্সলেট কেউ যদি আপনি যদি লিখতে না পারেন কারো দ্বারা লিখিয়ে নেবেন। ট্রান্সলেট লেখার পরে নিচে এসে আপনারা দেখতে পারবেন একটা পিকের মতো, একটা ক্যামেরার মতো একটা আইকন রয়েছে, এটাতে ক্লিক করবেন। ক্লিক করে আপনার ফোনের গ্যালারি থেকে যে আপনার ভিসার যে পিকটা রয়েছে সেটা আপনি আপলোড করবেন। আপলোড করার পরে আপনি বাংলাটা সিলেক্ট করে দিবেন, বাংলাতে আপনার ভিসাটাকে ট্রান্সলেট করে দেবে। তাহলে আপনি বাংলাতে খুব সুন্দরভাবে পড়তে পারবেন যে আপনার ভিসাটা কোন কোম্পানি। যদি সাপ্লাই কোম্পানি হয়ে থাকে বাংলাতে আপনি সেটা লেখা দেখতে পারবেন এবং এই ভিসাটা সম্পর্কে ইন ডিটেলসে দেখতে পারবেন। যদি ওয়ার্ক পারমিট ভিসা হয়ে থাকে তাহলে আপনাকে কে স্পন্সর করেছে, আপনার কফিলের নামটা সুন্দর করে সেখানে লেখা থাকবে, স্পষ্টভাবে লেখা থাকবে এবং একদম পানির মতো সহজভাবে আপনি বুঝতে পারবেন যে দালাল আপনার সাথে ধোঁকাবাজি করছে কিনা বা কোনো মানুষ আপনার সাথে ধোঁকাবাজি করছে কিনা। এই সহজ পদ্ধতিতে আপনি আপনার ভিসাটাকে চেক করতে পারবেন। ভিসা চেকের এমন সহজ পদ্ধতি আপনি পাওয়ার পরেও যদি আপনি বুঝতে না পারেন যে আপনি কীভাবে বিদেশ আসবেন, তাহলে আমার মনে হয় আপনার বিদেশ না আসাটাই সবচেয়ে বেটার। আমি মনে করি রিচার্জ করে আপনারা বিদেশ আসবেন, আপনারা পরিস্থিতি আগেই নিয়ন্ত্রণ করার মতো ক্যাপাবিলিটি নিয়ে আসবেন, তাহলে বিদেশে এসে আর কান্না করতে হবে না। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।